তোমাকে যদি বলা হয় কোনো সংখ্যার গুণফলে একক স্থানীয় নির্ণয় অঙ্ক, তোমরা কিন্তু সহজেই করে ফেলবে। কিন্তু তোমাকে যদি বলা হয় কোনো সংখ্যার গুণফলে একক এবং দশক স্থানীয় অঙ্ক অর্থাৎ শেষ দুটো অঙ্ক কি হবে তা নির্ণয় করতে বলা হয়, তোমরা কি সহজে করতে পারবে? আশা করি পারবে না। আজ তোমাদের এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা কোনো সংখ্যার গুণফলে একক এবং দশক স্থানীয় অঙ্ক অর্থাৎ শেষ দুটো অঙ্ক কি হবে তা সহজে নির্ণয় করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, পঁয়ত্রিশ হাজার আটশো ছিয়াত্তরকে আটান্ন হাজার সাতশো চুরাশি দিয়ে গুণ করলে এর গুণফলে শেষ দুটো অঙ্ক অর্থাৎ একক এবং দশক স্থানীয় অঙ্ক কি হবে তোমার নির্ণয় করতে হবে। দেখো লক্ষ্য করে দেখো, এই সংখ্যাটার শেষ দুটো অঙ্ক কত আছে? ছিয়াত্তর আছে, তোমরা লিখে নাও। এই সংখ্যাটার শেষ দুটো অঙ্ক কত আছে? চুরাশি আছে, তোমরা লিখে নাও। এবার তোমরা কিভাবে গুণ করবে? প্রথমে এই ছয় আর চার গুণ করো, ছয় চার গুণ করলে কত হয়? ছয় চারে চব্বিশ। এখানে এক ঘর লেখো এবং যেহেতু দু ঘর হচ্ছে তাই তোমরা এখানে দ্বিতীয় নম্বর ঘরটা এখানে লিখে নাও। এবার তোমরা কি করবে, এটা কোনাকুনি গুণ করে যোগ করবে। তাহলে প্রথমে সাতের সঙ্গে চার গুণ করো, তাহলে সাত চার গুণ করলে কত আসে? আঠাশ হয়। এবার এটার সঙ্গে এটা গুণ করো, আট ছয় গুণ করলে কত আসে? আটচল্লিশ। এই দুটোকে যোগ করলে তোমার কত আসে? ছিয়াত্তর। এবার তোমরা কি করবে, এক ঘর বাদ দিয়ে এই সংখ্যাটা লিখে নাও। তাহলে এখানে ছয় লেখো, এখানে সাত লেখো, তাহলে এটা যোগ করো কত আসছে? চার, ছয় দিয়ে আট, সাত, অর্থাৎ শেষ দুটো তোমার অঙ্ক কত এলো? চুরাশি। তাহলে এই সংখ্যা দুটোর গুণফলে শেষ দুটো অঙ্ক কত হবে? চুরাশি। তাহলে এই অঙ্কটা তোমরা যদি উত্তর, তাহলে এই গুণফলের শেষ দুটো অঙ্ক কত হবে? তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।